নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দুদিন ধরে আমার বাগানের গাছগুলির যত্ন করছি আর তার সাথে সাথে বাগানের গাছগুলিকে নতুন রূপে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন অসাধারণ একটি সাকুল্যান্ট প্রজাতির ফুল আঙ্কারিনা। আমরা সাকুল্যান্টসের বিভিন্ন ভ্যারাইটিকে বাগানে করি এবং অনেক সময় সাকুল্যান্টস বলতে আমাদের চোখে ভেসে ওঠে শীতকালে যে বিভিন্ন রকমের সাকুল্যান্টসগুলো বিভিন্ন জায়গা থেকে আমাদের নার্সারিতে এসে পৌঁছায়, সেই সাকুল্যান্টগুলির কথা। কিন্তু এছাড়াও অনেক রকম সাকুল্যান্টস আমরা আমাদের বাগানে করতেই থাকি। যেমন ধরুন আমাদের অতি প্রিয় পরিচিত ডেজার্ট রোজ বা অ্যাডেনিয়াম, সেটিও কিন্তু একটি সাকুল্যান্ট ভ্যারাইটির গাছ। আর এই যে আপনারা গাছটিকে দেখছেন, এটি আঙ্কারিনা। আঙ্কারিনা সুদূর মাদাগাস্কার দেশের গাছ। এই গাছটিকে জুয়েল অব the Madagascar বলা হয়। দেখুন এই গাছটি এত দূর দেশ থেকে এসে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে কি সুন্দরভাবে টবের মধ্যে হয়ে রয়েছে। অসাধারণ এর গোড়াটি হয়। এর যে গোড়াটি, এটি ঠিক অনেকটা অ্যাডেনিয়ামের মতো গড়ে ওঠে। আরেকটি অনেক বড় আঙ্কারিনা রয়েছে, দেখুন কত উঁচু। এই গাছটি টবের মধ্যে অত্যন্ত ছোট আকারে হয়ে থাকলেও এই গাছটিকে কিন্তু মাটিতে যদি লাগিয়ে দেন তাহলে অনেকটা বড় একটি গুল্ম বৃক্ষের মতো অসাধারণ একটা গাছ হয় এবং এইভাবে হলুদ ফুলে ভরে থাকে। একবার ফুল হতে শুরু করলে বারে বারে ফুল হতে থাকে। আমার গাছটি অনেক দিন ধরে লাগানো, কিন্তু এবার প্রথম ফুল এলো। আমি ভাবতাম যে এই গাছটিতে কেন ফুল আসে না, কিন্তু এবছরে গাছটি আমাকে নিরাশ করেনি, ফুল এসেছে এবং অনেক পরিমাণে ফুল আগামী দিনে ফুটবে। দেখুন কত কুড়ি ফুটবার অপেক্ষায়। এই গাছটি মাদাগাস্কারের যে লাইমস্টোন সয়েল রয়েছে, সেই লাইমস্টোন সয়েলের মধ্যে অসাধারণভাবে হয়। 13 থেকে 15টি আঙ্কারিনার ভ্যারাইটি পাওয়া যায়। পিঙ্ক কালারেরও আঙ্কারিনার গাছকে আমি ভিডিওতে দেখেছি। আমাদের সচরাচর যে ভ্যারাইটিটি সহজে দেখতে পাওয়া যায় সেটি এই ভ্যারাইটি। সহজে বলতে এখনও কিন্তু গাছটি অনেকটাই অপরিচিত। অনেক মানুষ এই অ্যাঙ্কারিনা গাছটিকে এখনও লাগাতে শুরু করেননি এবং বলা যায় তুলনামূলকভাবে অনেকটাই বিরল। পাতাটিকে দেখুন, পাতার ধার বরাবর এত সুন্দর একটা লেদারি ভাব রয়েছে, খুব সুন্দর পাতা।
প্রত্যেকটি ডালের মাথায় দেখুন কত কুড়ি। আর আপনারা তো অনেকবার দেখেছেন এই টব ভরা বোগেনভেলিয়া। চলুন আজকে বাগানের কাজ করছি, আর কাজ করবার ফাঁকে সামান্য কিছু আমার বাগানের গাছকে নিয়েই কিছুটা সময় কাটাই এবং গাছগুলোর সামান্যতম পরিচর্যা আপনাদের বলতে থাকি। যেমন ধরুন এই আঙ্কারিনা গাছটি, চলুন আগে যে বড় লম্বা আঙ্কারিনা গাছটি রয়েছে সেটিকে এখানে তুলে আপনাদের দেখাই। যেভাবে উষ্ণতা বাড়ছে তাতে এই তীব্র গরমের সময় গাছ বাঁচিয়ে রাখাই কঠিন। আর যারা বিভিন্ন রকমের গ্রিন শেড নেটের মধ্যে Garden করছেন তাদের তো অনেকটাই সুবিধাজনক অবস্থান রয়েছে, কিন্তু যাদের সে সমস্ত নেই তারা এই ধরনের সাকুল্যান্টসের ভ্যারাইটিগুলি করতে পারেন। এগুলো দু একদিন জল না পড়লেও কোনো অসুবিধা নেই, দু একদিন কেন অনেক দিন জল না দিলেও মরবে না। কারণ সাকুল্যান্টস মানে আপনারা জানেনই যে কাণ্ড বা শরীরের বিভিন্ন জায়গায় গাছটি জল জমিয়ে রাখে। আপনাদের আমরা বলবো যে এই ধরনের যত রকমের হার্ডি সাকুল্যান্টস রয়েছে, যেমন অ্যাডেনিয়াম, যেটিকে আমরা ডেজার্ট রোজ বলি, সেই অ্যাডেনিয়াম গাছের যত রকমের ভ্যারাইটি বর্তমানে পাওয়া যাচ্ছে, বহু বহু ভ্যারাইটি বর্তমানে বিভিন্ন স্থানীয় নার্সারিতে উপলব্ধ, সেই সমস্ত অ্যাডেনিয়ামের ভ্যারাইটিগুলি করুন এবং তার সাথে সাথে এই আঙ্কারিনাকে করুন। আঙ্কারিনা মিষ্টি ফুল দেবে, একেবারে অযত্নে অবহেলায় গাছটিকে করা যায়, খুব সুন্দর পাতা, দেখলে ভালো লাগে। আর অ্যাডেনিয়ামের মতন সুন্দর কর্ডেক্স তৈরি হয়। এই গাছটির কর্ডেক্সটিকে আপনারা দেখছেন, এই গাছটির কর্ডেক্সটি আমরা এখনও তুলিনি, আরেকটু তুলে উঁচু করে বসিয়ে দিলে এই কর্ডেক্সটি কিন্তু অসাধারণ হয়ে উঠবে। ধীরে ধীরে অনেকটাই অ্যাডেনিয়ামের মতন কর্ডেক্সটিকে তৈরি করা যায়। এবং গাছটি টবের মধ্যে আমরা কাটিনি, তার ফলে কতটা উঁচুতে উঠে গেছে দেখুন, এত লম্বা উঁচু হয়ে উঠে এই মাথায় মাথায় ফুল দিচ্ছে। এখানে আনতে আনতে কয়েকটি ফুল ঝরে গেল। আরেকটি গাছে যেহেতু ফুল রয়েছে সেজন্য আপনারা ফুলটিকে দেখে নিলেন। এই অ্যাঙ্কারিনার বিভিন্ন ভ্যারাইটিও কিন্তু আপনারা ধীরে ধীরে সংগ্রহ করতে পারেন এবং এক একটি অ্যাঙ্কারিনার গাছ কেনা মানে অ্যাডেনিয়ামের মতনই গাছটি থেকে যাবে এবং দীর্ঘদিন ধরে গাছটি আপনার বন্ধু হয়ে থাকবে। এবং যে কোনো সাকুল্যান্টস গাছের মধ্যেই অনেক পরিমাণে কষ্ট সহিষ্ণুতার লক্ষণ দেখা যায়। এই কারণে যত গরমই পড়ুক আপনার কোনো চিন্তা নেই, আপনি খুশি খেয়াল মতন গাছটিকে বাগানের মধ্যে রেখে দিতে পারবেন। এবং এই পার্মানেন্ট গাছগুলো যত দিন যায় তত নতুন নতুন রূপে ধরা দেয়। চলুন আমরা আঙ্কারিনার কীরকম সয়েল দিলে ভালো হয় সেটি একটু বলে রাখি। আপনারা তো বুঝেই গেছেন, আমরা বারে বারে বলছি গরমের মধ্যে করার গাছ, সেজন্য যত পরিমাণে সূর্যালোক দেবেন ততই ভালো। পূর্ণ সূর্যালোক ভালোবাসে, সানলাইট লাভার প্ল্যান্ট। তার সাথে সাথে মাটিতে যেন জল না দাঁড়ায়, একেবারেই জল দাঁড়ানো পছন্দ করে না। ঠিক সেই কারণে আপনারা যদি শুধু সিন্ডারের মধ্যে বা ঘ্যাসের মধ্যে গাছটিকে করেন তাহলেও খুব ভালো থাকবে। যারা সিন্ডারে করে অভ্যস্ত নন তারা মাটিটি কেমনভাবে বানাবেন যেন মাটির মধ্যে জল না দাঁড়িয়ে থাকে। যেরকমভাবে আপনারা অ্যাডেনিয়ামের মাটি তৈরি করেন ঠিক সেভাবেই মাটিটি বানাবেন, তাহলেই আঙ্কারিনার মাটি তৈরি হয়ে যাবে। আপনারা বিভিন্ন রকম পরিচর্যার কথা জানতে চান, মোটামুটিভাবে বেশিরভাগ গাছের পরিচর্যাই হলো মাটিটি এমন যেন হয় যেন জল না দাঁড়ায়। আর যে গাছটি সূর্যালোক ভালোবাসে তাকে সূর্যালোকে রাখুন, যে গাছটি কিছুটা কম সূর্যালোকে হয় তাকে কিছুটা কম সূর্যালোকে রাখুন, আর যে গাছটি ছায়া পছন্দ করে তাকে ছায়াতে রাখুন। এই পরিবেশ প্রদানটি হলো গার্ডেনিংয়ের মূল শর্ত। প্রত্যেকটি গাছের চরিত্র অনুযায়ী তাকে সেই পরিবেশটি দিন, তাহলেই কিন্তু পরিচর্যার অনেকটা হয়ে যায়। আর দ্বিতীয় হলো ওয়াটারিং, কোন গাছ কীরকম জল পছন্দ করে তাকে ঠিক সেইভাবে জলটা দিন। এই হলো গার্ডেনিংয়ের দ্বিতীয় আরেকটি মূল্যবান পরিচর্যার বিষয়। আর এগুলো Gardening করতে করতে রপ্ত হয়ে যায়। যারা ছোট থেকে Gardening করেন তারা অনেক গাছের সাথে বিভিন্ন রকমভাবে ঘটনা ঘটিয়ে, অর্থাৎ কিছু গাছকে মেরে কিছু গাছের সাথে অনেক দিন ধরে থাকার পর বিভিন্ন মানুষের থেকে জানতে জানতে এগুলো শিখে যান। যারা একেবারেই নতুন তারা এগুলো আগে জেনে নিন, জেনে নিয়ে যে গাছটি আপনি বসাচ্ছেন সেই গাছটির চরিত্র জেনে নিয়ে তারপরে আপনারা গাছটিকে সেই পরিবেশটি প্রদান করুন। আর গাছের জন্য যে সার খাবার সেগুলো মূলত সব গাছের ক্ষেত্রেই একই, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এই গাছের তিনটি মূল খাদ্য, আর হলো অনুখাদ্য। এই হলো সাধারণ বিষয়। মানুষের যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটি মূল খাদ্য এবং ভিটামিন এবং মিনারেলস, এই হলো মানুষের খাবার। গাছেরও ঠিক তেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের অনুখাদ্য। গরম পড়ে গেছে, আমার এই কলিয়াসের গাছগুলো ধীরে ধীরে বিবর্ণ হয়ে আসবে, তাই এক মিনিটের জন্য একটু চোখ বুলিয়ে নিন। খুব সুন্দর লাগছে কলিয়াসগুলোকে। এই র্যাকটির মধ্যে আমরা সাজিয়ে রেখেছি।
মাঝে মাঝে একটু সামান্য সর্ষের খোল পচা জল দিলেই কলিয়াস গাছগুলো সুন্দর থাকে। কিন্তু যখন এই তীব্র দাবদাহ শুরু হবে, গাছগুলোকে অবশ্যই ছায়া জায়গায় স্থানান্তরিত করতে হবে এবং তার সাথে সাথে মাঝে মাঝে একটু ব্যালেন্স এনপিকে খাবার, অর্থাৎ যে কোনো 19-19-19 বা 15-15-15 বা 20-20-20 এই ব্যালেন্স এনপিকেগুলো আপনারা দেবেন, যাতে এই গরমের মধ্যে গাছটি লড়াই করতে পারে। যদি একবার গাছটিকে আপনারা বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে কিছুদিন পরেই গাছটির ডাল কেটে যদি অতি দ্রুত এর চারা তৈরি করে নিয়ে গাছটিকে ধীরে ধীরে মাথা পিঞ্চ করে বড় করেন, তাহলেই কিন্তু প্রদর্শনী মানের কলিয়াস করা সম্ভব। প্রদর্শনীতে আমরা অনেক বড় বড় ঝাড়ের কলিয়াস দেখি, সেই গাছগুলো কিন্তু এই এপ্রিল মে মাসেই যারা ভালো কলিয়াস করেন তারা লাগিয়ে দেন। সেই জন্য ঠিক শীতের আগে দিয়ে যারা ভাবেন যে আমরা প্রদর্শনী মানের গাছ করব, তাদের বলবো যদি প্রদর্শনী মানের গাছ করতে হয়, যে গাছের যেরকম অবস্থা সেই অনুযায়ী, অর্থাৎ কলিয়াসের ক্ষেত্রে আপনারা অতি দ্রুত গাছের চারা তৈরি করে নিয়ে গাছটিকে বাড়াতে শুরু করবেন এবং একটু বেশি পরিমাণে করবেন, কারণ বর্ষার ঠিক পরে পরেই গাছটির মধ্যে একটা মরে যাওয়ার ঝোঁক আসে। যদি সেরকম সম্ভাবনা থাকে তাহলে কয়েকটি বেশি পরিমাণে করবেন, আর না হলে কিছুদিন পরে আবার সেই গাছটি থেকে চারা করে আবার গাছটিকে বাড়াতে থাকবেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, দাদা সিন্ডার জিনিসটা কি? যারা দীর্ঘদিন ধরে Gardening করছেন তারা তো সিন্ডার সম্পর্কে অবহিত, কিন্তু যারা নতুন Gardening জগতে এসছেন তারা জানতে চান সিন্ডার কি। সিন্ডার হলো যাকে আমরা বাংলায় বলি ঘ্যাস। বিভিন্ন কারখানায় ব্যবহৃত হয় যে কয়লা, তার থেকেই এই সিন্ডার বা গ্যাস তৈরি হয় এবং সেটি পরবর্তীকালে তারা বিক্রি করে দেন এবং যারা Gardening করেন সেগুলোকে তারা ব্যবহার করেন। মাটির যেমন অনেক সুবিধাজনক দিক আছে, আমরা মাটিতে গাছ করি, ঠিক তেমন সিন্ডারেরও অনেক সুবিধাজনক দিক আছে। এটি একটি মিডিয়া, অর্থাৎ গাছকে লাগানোর উপকরণ। যারা মাটিতে গাছ করতে চান তারা মাটিতে করবেন, আর যারা সিন্ডারে গাছ করতে চান তারা সিন্ডারে করে দেখতে পারেন। আর এই সিন্ডার অনেক জায়গায় পাওয়া যায় না, তাদের উদ্দেশ্যে বলি বর্তমানে অনলাইনে সিন্ডার পাওয়া যাচ্ছে, আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন। তবে তার কোয়ালিটি কী সেটি আমি জানি না, কারণ আমি কখনো অনলাইন থেকে আনিনি। যদি মনে হয় অনলাইনে আনা সিন্ডারটি ভালো, তাহলে আপনারা অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন। প্রথমে অল্প একটু আনিয়ে একটু দেখে নিন। আর যারা সিন্ডার ব্যবহার করতে চান না, তারা মাটিটিকেই প্রচুর পরিমাণে এয়ারেশন হয় এরকমভাবে গাছ অনুযায়ী বানিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা বিভিন্ন রকমের জৈব সার ব্যবহার করেছেন। আপনারা এটি দেখছেন একটি জুস সেন্টার, অর্থাৎ ফলের জুস যেখানে তৈরি হয়, সেখানে যে ফলগুলোর জুসের ছিবড়াগুলো, অর্থাৎ ফলের ছিবড়াগুলো, সেগুলো আমি সংগ্রহ করে এনে এর সাথে মিশিয়ে দেব গোবর সার বা ভার্মি কম্পোস্ট। কিছুদিন পরে এই মুসাম্বির যে ছিবড়েগুলো, সেগুলো অসাধারণ সার হয়ে যাবে। আমি এই সারটি আগে তৈরি করেছি এবং তাতে গাছ করেছি, অসাধারণ গাছ হয়। এটি কি নতুন ধরনের সারের কথা বললাম। আপনারা তো সবজি পচা সার ব্যবহার করেছেন বা ফলের খোসার থেকেও কলার খোসা ইত্যাদি ব্যবহার করেছেন। এটিও যদি কোনো জায়গায় উপলব্ধ হয় আপনারা এনে করে দেখতে পারেন, অসাধারণ একটি সার তৈরি হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এই ফাইবারগুলো মাটির মধ্যে খুব সুন্দর এয়ারেশন দেয়, খুব সুন্দর সার তৈরি হয়। একেবারে নরম পাতলা সবজি থেকে যে সারটি হয় তার মধ্যে কিন্তু খসখসে পদার্থটি, অর্থাৎ যে ফাইবারটি কম থাকাতে একেবারে ল্যাতল্যাতে হয়ে যায়, কিন্তু এর যে সারটি তৈরি হবে সেটি কিন্তু একেবারে অনেকটা পরিমাণে মাটিতে এয়ারেশন দেবে। আপনারা যে কোনো ফল গাছ বা যে কোনো ধরনের গাছ এই সার থেকে তৈরি করে দেখুন, খুব ভালো গাছ হবে। পদ্ম এবং শালুকের গামলাগুলোকে ধীরে ধীরে তৈরি করা হচ্ছে। আর এখানে দেখুন লাল আমলকির গাছ ভরে ফুল এসেছে। গত বছরও ফুলটি এসেছিল কিন্তু ফলটি ধরেনি। এবছরে প্রচুর ফুল এসেছে এবং আমাদের বিশ্বাস এবছরে কিছু লাল আমলকি আমরা দেখতে পারবো। দেখুন গ্রো ব্যাগের মধ্যে গাছটি রয়েছে, আর এই গ্রো ব্যাগের মধ্যে পাশাপাশি দুটি ভ্যারাইটি রয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এটি হাইব্রিড একটা ভ্যারাইটি আমলকির, কিন্তু সবুজ যে আমলকিটিকে আমরা দেখে থাকি, পাতাটিও দেখুন সবুজ। আর কি সুন্দর পাশাপাশি দুটি গাছ হয়েছে, যেন যমজ দুই ভাই বোন। এখানে একটি গাছের ফল হবে লাল, পাতা লাল, একটি গাছের ফল হবে হলদেটে সবুজ, পাতা খুব মিষ্টি সবুজ। আর প্রত্যেকটি নতুন লাগানো পদ্মের পাতা অপরূপ মোহময় রঙে সেজে উঠছে। আর এদিকে দেখুন কি সুন্দর জামরুলের গাছগুলি, গ্রো ব্যাগের মধ্যে জামরুলের গাছগুলি রয়েছে, আর জামরুল গাছগুলিতে ফুল আসছে।
কত বড় বড় চেহারার এই জামরুল গাছগুলি হয়েছে। আমরা আগের বছর ভিডিও করেছিলাম জামরুল গাছগুলি নিয়ে, প্রত্যেকটি ভ্যারাইটিকে আপনাদের দেখিয়েছিলাম। খুব সুন্দর জামরুলের ভিডিওটি হয়েছিল। তার মধ্যে টুকটুকে লাল রঙের একটি জামরুলকে আমরা মাটিতে বসিয়ে দিয়েছি, আগের দিনের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর গত বছর আমি একটি জামরুল গাছ এনেছিলাম, কিং কং জামরুল বলে। সেই জামরুলটিও দেখুন কি সুন্দর গ্রো ব্যাগের মধ্যে হয়ে উঠেছে। ফলটি কেমন হবে সেটি দেখার অপেক্ষায় রয়েছি, কিন্তু পাতাগুলো বড় সুন্দর, অনেক বড় বড় পাতা। আর অন্যান্য সব জামরুলের থেকে এই গাছটির পাতা এবং গঠন একেবারেই আলাদা। দেখলেই বোঝা যায় যে এটি কোনো আলাদা প্রজাতির জামরুল, কিংকং ভ্যারাইটি বলে আমার আনা। আর এখানে দেখুন বারবাডোস চেরির গাছটি টবের মধ্যে রয়েছে এবং গাছটির মধ্যে সারা ডালের মধ্যে ফুলে ফুলে ভরে উঠেছে। প্রচুর পরিমাণে বারবাডোস চেরি হয়, পাখিরা খায়। হালকা টক প্রজাতির চেরি, দেখুন এখানে অনেক চেরি হয়েও আছে, এগুলো সবুজ, সারা বছর চেরি হতে থাকে। আমাদের আর খাওয়া হয় না, পাখিরা খায়, আমরা দেখি খুব আনন্দ পাই। আর ফুলটিও খুব সুন্দর দেখতে, এত মিষ্টি রঙের ফুল। বড় গ্রো ব্যাগের মধ্যে আরেকটি কর্পূর গাছ রয়েছে, আমরা এই কর্পূর গাছটিকেও মাটিতে বসিয়ে দেব। আর অনেক দিন আগে আনা দুটি আম গাছ, দেখুন কি সুন্দর প্যাকেটের মধ্যে হয়ে রয়েছে। আর এপাশে যে গাছটি দেখছেন এটি অনেকেই চেনেন, আবার অনেক মানুষ চেনেন না। এটি হলো অলিভ গাছ। অলিভ গাছ তো আপনারা জানেনই, অনেক ধর্মীয় গাথার সাথে যুক্ত। অলিভ ট্রি, অলিভ অয়েল সকলের পরিচিত নাম, কিন্তু অলিভ গাছ আমাদের পশ্চিমবঙ্গে খুব কম দেখা যায়। কয়েক বছর আগে থেকে গাছটি পাওয়া যাচ্ছে, এখনও পর্যন্ত ফুল বা ফলের কোনো দেখা পাওয়া যায়নি। তবে খুব ভালো গাছ হিসাবে আমরা এই অলিভকে রেখেছি। বিভিন্ন প্রজাতির পেয়ারা, অনেক পেয়ারা হয়ে আছে গাছগুলোতে। জামরুলের মাঝ দিয়ে আমরা প্রবেশ করি।
দেখুন, সামনে দেখছেন ম্যানিলা চেরি, বসন্তে নতুন পাতা এসেছে, কি সুন্দর শোভা সৃষ্টি হয়েছে ম্যানিলা চেরির, অপূর্ব সুন্দর। এবং নতুন পাতার সাথে সাথে গাছ ভরে ফুল এসেছে। অনেক পরিমাণে ফল গত বছরও হয়েছিল, কিন্তু ফলটির মধ্যে অনেকগুলো বীজ থাকে, তবুও ভালোই লাগে খেতে। ভালো একটি গাছ। চেরির অনেক রকম ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, আমরা কয়েকটি ভ্যারাইটি লাগিয়েছিলাম। এখানেও দেখুন আরেকটি চেরির ভ্যারাইটি, কিন্তু ম্যানিলা চেরিটার মধ্যে গাছ ভরে ফল হচ্ছে এবং ফলটি খেতে ভালোই। তবে অতগুলি বীজ যদি না থাকতো তাহলে এই গাছটিকে আরও অনেক মার্কস দেওয়া যেত। আমাদের বারবাডোস চেরিটি অত বেশি মিষ্টি না হলেও অত্যন্ত প্রাচীন ভ্যারাইটি, আর অতি সহজে গাছ ভরে এই টক জাতীয় চেরিটি হতে থাকে। আর সবথেকে বড় কথা, খুব ভালো বনসাই হয়। দেখুন, অপূর্ব সুন্দর এর নেবারি তৈরি হয়ে গেছে। বনসাই যারা করেন তারা দেখলেই এক্ষুনি ভাববেন যে গাছটিকে ছোট করে বনসাই তৈরি করব, কিন্তু আমাদের ইচ্ছা গাছটিকে মাটিতে বসিয়ে দেওয়া, আর মাটির মধ্যে গাছ ভরে ফল হবে, পাখিরা এসে ডালে বসবে এবং ফলগুলো খাবে। আর এই যে গাছটি, এটি তো আপনারা প্রথমেই দেখলেন, এটি হলো থাইল্যান্ডের থেকে যে ভ্যারাইটিটি এসেছিল বলে আমরা জানি, জামের অনেক বড় কালো জাম টবের মধ্যে রয়েছে, আর গাছ ভরে কত ফুল এসেছে দেখুন। এই গাছটির অনেক বড় গাছ আমাদের জমিতে রয়েছে। এত পরিমাণে গাছটিতে ফুল এসেছে, যদি অনেকটা পরিমাণে জাম হয়ে যায় তাহলে টবের মধ্যে করা এই পরিমাণে জাম গাছটি সত্যিই দর্শনীয় হয়ে উঠবে। দেখুন কত কত ফুল এসেছে টবের মধ্যের এই হাইব্রিড জাম গাছটিতে। আমরা চেষ্টা করছি আমাদের বাগানটিকে যত্ন করতে এবং বাগানে বসেই গাছগুলোকে দেখাতে থাকবো এবং আপনাদের জানাতে থাকবো এর পরিচর্যা।
আপনারা যুক্ত থাকুন, নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো আপনাদের Gardening জগৎকে সমৃদ্ধ করবে এবং অনেক অনেক মানুষকে Gardening করতে উৎসাহিত করবে। বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করব না। দেখুন, যে জাম গাছটিকে আপনারা দেখলেন, হাইব্রিড থাই ভ্যারাইটির যে জামটি, সেই গাছটি এখানে বড় আকারে হয়ে রয়েছে আমাদের বাগানের মধ্যে। অনেক দিনের বন্ধুত্ব, অনেকে বলেছিলেন গাছটিকে কেটে ফেলতে, কিন্তু আমরা কাটিনি। এবং জাম হয়, প্রতি বছর জাম হয়। যদিও টবের গাছটিতে যে পরিমাণে এই মুহূর্তে ফুল এসেছে, এই গাছটিতে কিন্তু এখনও সেই পরিমাণে ফুল দেখা যাচ্ছে না। কোনো কোনো বছরে কম হয়, কোনো বছরে অনেক বেশি, কিন্তু জাম কিছু না কিছু হয় আর কিছু না কিছু পশু পাখির খাদ্যের যোগান হয়। বহু চর্চিত ফুল দত্তপ্রিয়া, আপনারা বহু বহু লাগিয়েছেন এই গাছটিকে, ভালোবাসা দিয়েছেন। আর এই দত্তপ্রিয়া গাছ গ্রো ব্যাগের মধ্যে হয়ে আছে, দেখুন গ্রো ব্যাগের মধ্যে হয়ে অনেক অনেক ডালে ভরে উঠেছে, আর প্রত্যেকটি ডাল এইরকম সুন্দর ফুলে ভরে আছে। যারা এখনও দত্তপ্রিয়া লাগাননি তারা দত্তপ্রিয়া লাগিয়ে ফেলুন। অনেক অনেক ভ্যারাইটির দত্তপ্রিয়া পাওয়া যাচ্ছে। এখানেই আমাদের 3-4টি ভ্যারাইটির দত্তপ্রিয়া হয়ে রয়েছে। দেখুন, এটি একটি দত্তপ্রিয়ার ভ্যারাইটি। দেখুন, হালকা ভেরিগেশন রয়েছে পাতার মধ্যে, হলুদ এবং সবুজের ভেরিগেশন। এর ফুলগুলো একটু বড়। আর এটি হলো অনেক দিনের পুরাতন যে দত্তপ্রিয়ার ভ্যারাইটি, ঘন সবুজ পাতা। আর বর্তমানে যে ভ্যারাইটিগুলি এসেছে সেগুলো আমার পাশাপাশি রয়েছে, সেগুলোকে আপনাদের দেখাচ্ছি। তিনটি গাছেরই ফুলের কালার প্রায় একই রকম, কিন্তু তিনটি গাছের ফুল আসার ধরন, ফুলের সাইজ এবং এই গাছটির এই ভেরিগেশনটির জন্য অপূর্ব শোভা। বন্ধুরা, কিছুটা সময় কয়েকটি গাছ নিয়ে কাটিয়ে দিলাম। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।